হ্যালো বন্ধুরা, শিল্পী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে বিশ্বকর্মার পূজা। তো বিশ্বকর্মা পূজা সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত জানাই। তো বন্ধুরা, সকাল সকাল উঠে স্নান টান করে তোমাদের দাদাভাই যাবে সাইটে, তো এদের কোম্পানিতে পুজো হয়। তো আমরা দেখো সকাল সকাল উঠে স্নান টান করে দুই দিদি লেগে পড়লাম লুচি আর চুলার ডাল বানানোর জন্য। তো লুচি আর চুলার ডাল তো হয়ে যাচ্ছে, এদিকে দেখো আমি একটু সাহায্য করে দিচ্ছি। আর এদের কোম্পানিতে পুজো হবে, তো আমরা সবাই যাব। তো আমি সকালে উঠে রান্না করে নিয়েছি, কারণ ও তো খেয়ে যাবে, তো ওই জন্য সকাল সকাল উঠে রান্না টান্না করে মানে বাসি কাজ শেষ করে চলে আসলাম এখানে লুচি আর চুলার ডাল বানানোর জন্য। তো দিদি চুলার ডাল বানিয়ে নিয়েছে অলরেডি, আর এদিকে আমরা বানাচ্ছি। তো বানানো শেষ হয়ে গেছে, তারপরে আমরা রেডি হয়ে পড়েছি, কারণ মানে এদের কোম্পানিতে যাওয়া যায় না, এমনিতে যাওয়া যাবে না, কারণ গেট পাস না ছাড়া তোমাদেরকে ঢুকতেই দিবে না। তো বছরে একবার মানে এদের কোম্পানিতে যাওয়া যায়, তো মানে অতটাও মানে গেট পাস লাগে না, কারণ তোমাদের দাদাভাই তো গেট পাস আছে, ও ওটা দিয়েই আমরা মানে ঢুকে যেতে পারি, কোনো প্রবলেম হয় না। আর তার চেয়ে বেশি যে প্রবলেম হয় তাহলে আধার কার্ড আছে, আধার কার্ড দেখিয়ে দিলে বাস হয়ে গেল, অতটুকু চেকিং করে না এই মানে এই দিনে। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি, আর এই দেখো আমরা গাড়িতেও বসে গেছি, আর এখানে সব ঠাকুরের জিনিসপত্র নিয়ে নিয়েছি। তো মোবাইল তো একদমই এলাও নেই, এটা হচ্ছে ফার্স্ট গেট। তো আমরা ভিতরে যাচ্ছি, আর মোবাইল এলাও নেই, মোবাইল কত মানে লুকিয়ে টুকিয়ে নিয়ে গেছি। আর যদি দেখতে পারে তাহলে চল্লিশ দিনের জন্য মোবাইলটা রেখে দিবে, এরকম মানে এদের কোম্পানিতে কড়া শাসনারি চলে। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা তো ঢুকে পড়লাম বেশ। আর মানে কোম্পানির ভিতরে কি দেখাবো বলে, এরা তো কাজ করে না এখানে। আর এখানে বেশ ভালোই লাগছিল যে আকাশটা মানে এত সুন্দর, মানে সবুজ সবুজ বেশ সুন্দর লাগছিল। আর এই জায়গাতে তোমাদের দাদাভাই কাজ করে, এখানে ওর মানে পুজো হয়েছিল, তো এখানে ও মানে কাজ করে। তো এবার দেখো আমরা এবার বেরিয়ে পড়েছি যে অনেকটা প্ল্যান্ট আছে, তো প্ল্যান্টের ভিতরে অনেক কিছু মানে দেখার মতো, মানে এরা কোথায় কাজ করে কোথায় কি না সব কিছু মানে আমরা ঘুরিয়ে দেখতে পাচ্ছি। মানে বছরে একবার হলেও মানে এদের কোম্পানিতে আমরা যেতে পারি। তো এই দেখো একটা রকেট যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে। তো এবার দেখো আমরা কিন্তু সমুদ্রের মানে পাড়ে যাচ্ছি, সমুদ্রের পাড়টা দেখবো বলে। আর গাড়ি গাড়ি আসছিল বলে আমরা অনেক জায়গাটা মানে ঘুরে ঘুরে দেখেছি। আর অনেক লোক এসেছিল, কিন্তু যার যার কোম্পানির মানে লোক যার যার কোম্পানিতে এসেছে এরকম আরই। তো যার যার কোম্পানির পুজো শেষ করে অন্য কোম্পানিতে যাওয়া হয় এরকম আরই। তো আমরা প্রথমে দেখো এখানে গিয়েছিলাম, তো এখানে যাওয়ার পরে আমাদেরকে অনেক আপ্যায়ন করেছে, কি বলবো বন্ধুরা। তো এবার তারপরে তোমাদের দাদাভাইয়ের কোম্পানিতেও গিয়েছিলাম, আর ও অনেকটা ভিতরে ছিল বলে ওকে না দেখতে পারোনি। আর ওই যে একটা দেখতে পাচ্ছ কত সুন্দর করে একটা ফ্ল্যাট বানিয়েছে, বেশ সুন্দর করে, ভীষণই সুন্দর লাগছে। পুরোটা কিন্তু কাঁচ দিয়ে বানিয়েছে, মানে বাইরের দেশ থেকে এই ঘরটা দেখে কিন্তু এখানে বানিয়েছে, বেশ সুন্দর করে কিন্তু বানিয়েছে। তারপরে আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও বানিয়েছি, যদি দেখতে পারে তো তাহলে সব শেষ হয়ে যাবে, কি বলবো বন্ধুরা। তারপরে দেখো আমরা ওই জায়গায় চলে আসলাম। তারপর এখানে এসে দেখি পুজো আছে, সবাই আমাদেরকে ডাকছিল, গাড়িতে আমরা বসেছিলাম। তারপরে এখানে এসে পুজো টুজো করলো, আমাদের এখানে খেতে দিল সিঙ্গারা, আপেল, কলা, ভুজিয়ার প্যাকেটও দিয়েছিল। আর এখানে দেখো একজন দেখো হাতে মানে লাল তাগা মানে পরিয়ে দিচ্ছে, আমাদের দুর্গা পুজোতে পরে আর এরা মানে বিশ্বকর্মা পুজোতে দাগাটা পরে দেয়। তো আমাদের দিকে তো এরকম চল নেই। তারপরে তো আর কি এই যে আমরা মানে এখানে পুজো টুজো অনেকক্ষণ বসে দেখেছিলাম, আর এবার পুজো টুজো শেষ হয়ে গেছে, আর এখানে ফটো উঠছিল। তারপরে আমরা মিষ্টি টিষ্টি খেয়ে এখান থেকে বেরিয়ে এসে আরেকটা জায়গায় চলে এসেছি। আর অনেকগুলো কোম্পানি তো অনেক মানে যার যার আলাদা মানে নিজে যার যার একটা আলাদা আলাদা একটা মানে যারা মানে একসাথে তো সবাই তো কাজ করে না, আলাদা আলাদা তো সবারই আছে। তো তারপরে দেখো ওই জায়গাতে আমরা যাচ্ছি, জায়গাটা অনেকটা উঁচু। দাদা তো প্রথমে দুই সিঁড়ি উঠে বলছে অনেকটা উঁচু আছে, এখানে যেতে পারবে না। তো আমরা বললাম যে না, তো আমাদের হাতে তো একটু টাইমও নেই, দুটো বেজে গেছে, আমরা তো আবার ঘর যেতে হবে। তো চলো, আর কেউ কিন্তু ছিল না, আমরা পুরো লাস্টে ছিলাম কোম্পানির ভিতরে। আর দাদা বলছিল না এত দূরে এত উঁচুতে যেতে হবে না, অনেকটা উঁচু, তোমরা হাঁপিয়ে যাবে। তারপর আমি বললাম তো তার বাদ দাও, চলো আমরা নিচে চলে যাই, আর ঘরও যেতে হবে। আর পুরো মানে তিনটা বাজতে যায়, রুমে যখন আসি তো পুরো চার সাড়ে তিনটা হয়ে গেছিলো, কিন্তু প্ল্যান্টের ভিতরে কেউ ছিল না, শুধুই আমরাই ছিলাম, সবাই চলে গেছিলো। অনেকটা লেটে কিন্তু আমরা গিয়েছি, তারপরে অনেক লেটে পুজো হয়েছিল, তার জন্য কাউকে তোমরা দেখতে পাওনি, শুধু আমরাই মানে কয়েকজন ছিলাম আর সবাই চলে গেছে। প্রথমে গেটের ভিতরে ঢোকানোর সময় দেখতে পেলে না কত লোক ছিল, কিন্তু তারপরে তো একটাও লোক নেই, সবাই মানে সকাল সকাল এসে পুজো টুজো করে সবাই চলে গেছে। তারপরে কি এখান থেকে বেরিয়ে আমরা মানে চলে আসলাম আরেকটা জায়গায়, অনেকটা জায়গা আছে তো, তারপরে মানে এক এক করে সব জায়গায় তোমার সাথে শেয়ার করে দিচ্ছি। আর কি বলবো বন্ধুরা, ভীষণই ভালোই লাগছিল বেশ, মানে এদের কোম্পানিতে যাওয়া যায় না এমনি, তো বছরে একবার মানে এদের কোম্পানিতে যাওয়া যায়, তাই জন্য একটু সুযোগ পেয়ে যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা এমন একটা জায়গায় বসেছে যে মানে তুমি যেদিকে যাবে সেদিকে ঘরটা তুমি দেখতে পাবে, এত সুন্দর মানে ঘরটা লাগছিল, কি বলবো বন্ধুরা। ক্যামেরাতে কিরকম আসছে জানি না, কিন্তু যে মানে সামনে গিয়ে দেখেছি তো ঘরটা এত সুন্দর লাগছিল, বেশ সুন্দর করে কিন্তু ঘরটা বানিয়েছে, ভাল লাগছিল বেশ। তো এবার দেখো এখান থেকে বেরিয়ে আমরা বলছি যে চলো একটু পার্ক থেকে একটু ঘুরে আসি।
কিন্তু এখানে তো ঘাটে ঘাটে সিকিউরিটি বসে আছে, সবাই বলছে গাড়িতে যতজন আছে মানে ছেলেরা তারা বলছে যে মোবাইলটা একটু নিচু করে ভিডিও বানাবে, যদি দেখে নেয় তাহলে অনেক টাকা ফাইনও করবে আর মোবাইলও নিয়ে নিবে, চল্লিশ দিন পরে মোবাইল দিবে, এরকম মানে বলছিল। তারপরে আমরা গাড়িতে বসে বসে লুকিয়ে এই যে সমুদ্রের পাড়গুলো আমরা একটু ভিডিও বানিয়ে নিয়েছি, দেখতে পাইনি একটুকু, কিন্তু দেখলে অনেকটা প্রবলেম হয়ে যেতাম। তারপরে এখান থেকে আমরা গাড়ি থেকে নামা হয়নি, শুধু জাস্ট এখানে একটু ঘুরে টুরে মানে মোবাইল গাড়িতে বসে বসে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো তাই তারপরে আর কি হবে, তারপরে আমরা আবারই চলে আসলাম যেখানে মানে পুজো হচ্ছে, যে আমাদের পাশের রুমে যে দাদা ওদের কোম্পানিতে। তো এখানে এসে দেখি প্রায় পুজো শেষও হয়ে গেছে, আর এবার প্রসাদ খাওয়া হবে। আর খুব সুন্দর করে এরা মানে পুজো করেছে, গণেশ সরি গণেশ ঠাকুর বলছি, বিশ্বকর্মা পুজো ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। তো এবার এখানে প্রসাদ মানে দেওয়া হবে। তো এখানে দেখো কেউ মানে ঘর থেকে চাকু নিয়ে আসেনি, যে যেটা পেয়েছে এটা দিয়েই মানে কেটে দিচ্ছে, কেউ কাঁচি দিয়ে, কেউ কাঁচি দিয়ে, কেউ ছুরি, ছুরি তো আনেনি, মানে যেখানে যত সব আছে সব কিছু দিয়েই মানে এরা মানে কাটছে। তো এখানে মানে প্রসাদও কাটা হয়ে গেছে, আর সবাইকেও মানে দেওয়া হচ্ছে, সবাই মানে সাহায্য করছে, সবাই মানে সাহায্য করে করে তাড়াতাড়ি করে, অনেকটা লেট হয়ে গেছিলো তো, আর সবারই বুকও পেয়ে গেছে, এই জন্য মানে তাড়াতাড়ি করে কেটে দিয়ে মানে ওদেরকে বাটা হচ্ছে। এবার দেখো দিদি নিয়ে দিচ্ছে, আর দাদা মানে টেবিল থেকে দিচ্ছে, আর দিদি সবাইকে দিচ্ছে, মানে এরকম চলছে। আর হাতে হাতে কাজ লাগানো হয়ে গেছে। তারপরে কি এখান থেকে প্রসাদ প্রসাদ খেয়ে একদম আমরা বেরিয়ে আসলাম। আর দেখো কেউ নেই, শুধু বাইক পড়ে আছে, একজনও লোক নেই, পুরো ফাঁকা হয়ে গেছে। আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে।